ये तेरी हंसी पर मैं मर ही ना जाऊं, तेरी ही बातों में खोना मैं।
So hey guys, welcome back to my channel. তো সকাল সকাল উঠেছিলাম ছাদের ভিডিও করবো বলে। তো সকালবেলা উঠে দেখলাম যে ছাদে কিন্তু এখনও অনেক কুয়াশা আছে। আর কুয়াশা দেখতে দেখতে হঠাৎ আমার চোখ নিচের দিকে গেল, দেখলাম একটা ঘুড়ি কেটে পড়েছে। বাট এই ঘুড়িটা তখন কেউ আজকে লোটেনি। তো আমি ভাবলাম যে চলো তোমাদের দেখাচ্ছি ঘুড়িটাকে দেখতে কীরকম। তোমরা দেখো ঘুড়িটা দেখতে, এই দেখো একটা হোয়াইট কালারের ঘুড়ি গাছের মধ্যে আটকে আছে। আমি অবশ্যই এইটাকে পারবো, তো তোমাদের পেরে দেখাবো যে ঘুড়িটা কীরকম দেখতে। আর যেহেতু এই ঘুড়িটা হচ্ছে প্লাস্টিকের বলে ঘুড়িটা কিন্তু কুয়াশায় ভিজে যায়নি। যদি এইটা কাগজের হতো বা পেপারের হতো না, এটা পুরো ভিজে যেত আর ভিজে গিয়ে পুরো কুয়াশায় ছিঁড়ে যেত। আর এটা যেহেতু প্লাস্টিকের, ঘুড়িটা কিন্তু এখনও ভালো আছে। আর দেখতে পাচ্ছ তো চারিদিকে কত হাওয়া। আর এখানে আমি পাখিদের কিন্তু খেতে দিয়ে দিয়েছি। আর চলো এই দেখো, এখানে কিন্তু আমি আমার গাছে দুটো ফুল ফুটেছে, এই ফুলগুলো আমি তুলে নিয়েছি। তো এখন সকাল 8:30 বাজে বলে দেখো সাদা জবাটা কিন্তু এখনও ভালো করে ফোটেনি। আর এই দেখো তোমাদের দেখাচ্ছি, এই যে আমার গাঁদা ফুলের গাছ, এই গাঁদা ফুলটা দেখো অনেক আগেই হয়েছিল গাঁদা ফুলটা, এখন কিন্তু শুকিয়ে যাচ্ছে। যত দিন বাড়ছে তত তাড়াতাড়ি কিন্তু গাঁদা ফুলগুলো সব শুকিয়ে যাচ্ছে। এই একটা গাঁদা ফুল, এই একটা দেখো সব কিন্তু শুকিয়ে যাচ্ছে। এই গাঁদা ফুলগুলো অনেক আগে থাকতে হয়েছিল, সেই কারণে কিন্তু সব শুকিয়ে যাচ্ছে। আর এই দেখো গাঁদা গাছগুলো আমার যতবারই দেখি ততবারই কিন্তু দেখতে ভালো লাগে। আর এখানে দেখো, এখানে একটাই গোলাপ ফুল হয়ে আছে, ছোট হাজারি গোলাপ বলে একে। আর এই দেখো অনেক কিন্তু অনেক কুঁড়ি এসেছে। আর এই কুঁড়িগুলো যখন ফুটবে না তখন কিন্তু গাছটা পুরো ফুলে ঢেকে যাবে। বাট এই ফুলগুলো যখন শুকিয়ে যাচ্ছে না, দেখলে সত্যি খারাপ লাগে। আর এই দেখো এই একটা গাঁদা ফুল কিন্তু এইটা পুরো ভেঙে গেছে, তাই এইটাকে আমি তুলে নেবো, নাহলে এই ফুল গাছটা কিন্তু মানে এই ফুলটা পুরো শুকিয়ে যাবে, সেই কারণে এই ফুলটা আমি তুলে নিলাম। আর এখানে দেখো চন্দ্রমল্লিকাগুলো কিন্তু আমার খুব ভালো এসেছে আর অনেক হয়েছে, সুন্দর সুন্দর হয়েছে। আর এই দেখো এখনও কিন্তু অনেক চন্দ্রমল্লিকা ফুলের গাছে ফুলই এখনও ফোটেনি, সবে কুঁড়ি হয়ে আছে। বাট এই ফুলগুলো দেখতে খুব ভালো লাগছে। আর এই দেখো এই সাদা পিটুনিয়াগুলো দেখো, আর পিটুনিয়া গাছের ফুলগুলো অনেক রকমের কালারিং হয় আর দেখতে বেশ ভালো লাগে। আর পিটুনিয়া গাছের এখনও কিন্তু দু চারটে গাছে আমার এখনও ফুল আসেনি, তাই কী কালার হবে তুই তাই বুঝতে পারছিলাম না। আর এখানে দেখো থানকুনি পাতা হয়েছে, ছাদের মধ্যে একটা টবের মধ্যে বসিয়েছি থানকুনি পাতা। আর এই থানকুনি পাতাগুলো বেশ ভালো চারিদিকে ছড়িয়ে যাচ্ছে। আর থানকুনি পাতা যে কত উপকারী সেটা আমাদের গ্রামের মানুষরা সবাই জানে, আর তোমরাও নিশ্চয়ই জানো।
তো চলো বেশি না বক বক করে এবার আমি যাব, এই যে এখানে একটা বাড়ি নিয়েছি, বাড়িটা নিয়ে আমি ঘুড়িটা পাড়তে যাব। সকালবেলা হয়েছে বলে সেই জন্যে কেউ এখনও ঘুড়িটা পাড়তে আসেনি। আর এখানে দেখো আমি একটা আমার মামাকে দিয়েছি ঘুড়িটা পাড়ার জন্য। তো যখন তো ঘুড়িটা অবশেষে পারলাম, আর এইটা আমি বুবুকে দেবো। আর দেখো ঘুড়িটা ভালো করে পারলাম, আমার তো বেশ ভালো লাগছিলো ঘুড়িটাকে দেখে। আর ঘুড়িটা একটু ছিঁড়ে গেছিলো, যেহেতু এইটা লাঠি দিয়ে পাড়া হয়েছিলো তো, আর এটা হচ্ছে প্লাস্টিকের বলে সেই জন্যে ছিঁড়ে গেছিলো একটু। আর এই যে ঘুড়িটা আমার হাতে দিল, বেশ ভালো লাগছিলো ঘুড়িটা পেয়ে আমার। আর ঘুড়িটা দেখো কত সুন্দর। আর ঘুড়ি এরকম লুটতে কার না ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে এরকম ঘুড়ি লুটতে। তো আগে ছোটোবেলায় অনেক লুটতাম ঘুড়ি।
ফাইনালি ঘুড়িটা আমার হাতে, আমার বিশ্বাসই হচ্ছে না যে ঘুড়িটা আমরা পাবো। এই দেখো, এইটা পেরে দিল আমার মামা, তো আমার তো খুবই ভালো লাগছে। আর বুবুকে আমি ঘুড়িটা দেবো, বুবু কি রিয়াক্ট করে সেটা তোমাদের দেখাবো। আর এখানে অল্প একটু কেটে গেছে, যেহেতু আমার এই বাড়িটাতে পেরেছিলাম বলে এখানে একটু কেটে গেছে। তো
আর এখানে মা রান্না করছিল, দেখো এখানে হচ্ছে চাষের কড়াই শাক। আর এই শীতকালে এই কড়াই শাকটা কিন্তু খুবই টেস্টফুল, যেটা আমাদের চাষ করেছে। আর এই দেখো এখানে বাজার থেকে কিছুটা মাছ এনেছে, মা রান্না করার জন্য সব কিছু রেডি করে রেখে দিয়েছিলো। তো আমি একটুখানি ভিডিওটা করে নিচ্ছিলাম দেখো। আর এই যে এখানে আমি বুবুকে ঘুড়িটা দিলাম, বুবু তো অবাক হয়ে গেছে যে কোত্থেকে পেলে, এ তো হাজার প্রশ্ন করতে শুরু করে দিয়েছে যে আমাকে নিয়ে গেলে না কেন, আমিও যেতাম তোমার সাথে। দেখো কিন্তু পেয়ে কিন্তু ঘুড়িটাকে খুবই খুশি হয়েছে। আমার কিন্তু খুবই ভালো লাগছিলো যে বুবুকে সকাল সকাল এই ঘুড়িটা দিয়ে। আর তারপরে চলো, আমার দেখো চুলের অবস্থা পুরো 12টা বেজে গেছে, শীতকালে প্রচণ্ড পরিমাণে চুল উঠছে, আর তার সাথে কিন্তু অনেক খুশকি হয়েছে। সেই জন্য আমি একটা বাড়িতে একটা আয়ুর্বেদিক তেল তৈরি করেছিলাম, অনেক কিছু মানে হচ্ছে নিম পাতা, কেশুতে পাতা, আমলকি, পেঁয়াজ অনেক কিছু দিয়ে আমি একটা তেল তৈরি করেছিলাম। যদি তোমরা ওই ভিডিওটা দেখতে চাও, ডেসক্রিপশান বক্সের মধ্যে আমি ওর লিঙ্কটা দিয়ে দেবো, তেলটা কীভাবে বানাতে হয় তোমরা সেটা দেখে নেবে। আর ওই পদ্ধতিতে যদি তোমরা ওই তেলটা বানাও না, আর তার সাথে দুটো ভিটামিন ই ক্যাপসুল আমি মিক্সড করে দিয়ে আর তেলটা মাখবো মাথায়, আর আশা করছি আমার মাথা চুল ওঠা বা হেয়ার ফলটা অনেকটা কমে যাবে। আর এইদিকে ভিডিও করছিলাম, দেখো এই দুটো আমি ভিটামিন ই ক্যাপসুলটা এতে মিশিয়ে দিচ্ছি। আর তার মাঝেই কিন্তু বুবু এসে গেছিলো। বাস বুবু আসা মানেই আমাকে ডিস্টার্ব করতে অনেক শুরু করে দিয়েছিল, আমার তো পুরো কাঁধেই উঠে যাবে, তোমরা দেখতে পাবে। আমাকে ভালো করে ভিডিও করতে দিচ্ছে না আর কি। ও আমায় খুবই মানে ভালোবাসে, আবার খুবই বিরক্ত করে, কিছু করার নেই আমার। তো বুবুকে নিয়ে আমার দিনটা কেটে যায়। আর এই দেখো এখানে আমি তেলটা মাথায় মাখবো, আর এই তেলটা কিন্তু খুবই উপকারী তেল। আমি আশা করছি আমার কিন্তু ড্যান্ড্রাফও দূর হয়ে যাবে, যেটা খুশকি সেটা পুরোপুরি দূর হয়ে যাবে। আর এই তেলটা কিন্তু তোমরা সপ্তাহে এক দুদিন মাখতেই পারো। তো ভালো করে এটাও মাসাজ করতে হবে, আর তারপরে কিন্তু আমি ভেপার নেবো। আর এই যে বুবু এসে গেছে, বুবু পুরো মাস্টার পিস এসে গেছে ডিস্টার্ব করার। ও আমি মুখে বলছিলাম আর ভিডিও করছিলাম, ও কিন্তু খুব আনন্দ পাচ্ছিল আর ও খুব হাসাহাসি করছে।
মাথায় ভালো করে তেলটা এখানে মেখে নিয়েছি, এই যে মেখে নিয়ে একটা এখানে ক্লিপ লাগিয়ে দিয়েছি।
এই তো সব তেলটা মেখে নিয়েছি।
তো ভাই দেখো এখানে পালং শাক তুলে এনেছে, আমাদের চাষের পালং শাক। এর আগের ভিডিওগুলোতে তোমরা দেখেছো যে পালং শাকগুলো তখন অল্প অল্প মানে ছোটো ছোটো হয়েছিল, আর এখন দেখো একবার বৃষ্টি হতে কিন্তু পালং শাকগুলো সব পোকা ধরে গেছে, আর কিছু করা যাবে না। আর এরপরে দেখো মা এখানে বেগুনটাকে পোড়ায় বলে পুরো রেডি করছে। এখানে বেগুনের মধ্যে এক কোয়া করে রসুন দিয়ে দিয়েছে, আর তারপরে কিন্তু তেল, সর্ষের তেল মাখিয়ে নিয়েছে। ওই বেগুনটাকে পুরো হচ্ছে উনুনের মধ্যে দিয়ে ভালো করে পোড়ানো হবে, তারপরে সেইটাকে ভালো করে মাখানো হবে। আর এই বেগুন কিন্তু পোড়া খেতে খুবই ভালো লাগে আর খুব টেস্টফুল লাগে, আর শীতকালে কিন্তু এটা সব বাড়িতেই হয়। আর এই দেখো এখানে কিন্তু বেগুন পোড়াটা পুরো হয়ে গেছে, সেই জন্যে এইটাকে ভালো করে এর খোসাটাকে ছাড়িয়ে ফেলে দেওয়া হবে, আর তারপরে কিন্তু এটাকে ভালো করে মাখা হবে। তো এই বেগুন পোড়া খেতে তোমাদের কার কার ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখানে দেখো ধনেপাতা, পেঁয়াজ, টমেটো পোড়া, আর এখানে হচ্ছে যে রসুনগুলো পোড়া, সেই রসুনগুলো সব একসঙ্গে ভালো করে মাখানো হবে। আর এটা কিন্তু গরম গরম ভাতের সাথে খুব টেস্টফুল হয়, আর এটা যদি তোমরা রুটির সাথে খাও সেটাও কিন্তু খুব ভালো হয়। আর এই বেগুন পোড়া কিন্তু বিশেষ করে শীতকালেই আমাদের বাড়িতে হয়, তো এই বেগুন পোড়া খেতে আমার তো খুবই ভালো লাগে। আর এই বেগুন পোড়া মাখাতে, আর এই বেগুন পোড়াগুলো কিন্তু গরম গরম তোমাকে মাখিয়ে নিতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু শক্ত মতন হয়ে যাবে, তাহলে মাখাতে খুবই অসুবিধা হবে। সেই কারণে বেগুন পোড়াগুলো দেখো কীরকম আমি মাখাচ্ছি, সেই রকম পদ্ধতিতেই ভালো করে মাখাবে। এই দেখো এখানে কিন্তু সব রকম, এখানে ধনে পাতা কুচি আছে, এখানে নুনও অল্প একটু দিতে হবে, পেঁয়াজ কুচিও দিতে হবে, তবে কিন্তু বেগুন পোড়াটা খুবই ভালো টেস্ট হবে। দেখে নাও তাহলে বেগুন পোড়াটাকে একটু।
তুমি কিছু গায়ে পরুনি কেন? সোয়েটার কোথায় তোমার? তোমার সোয়েটার কথা বলো, কথা বলতে তুমি পারো না? আর ঘুড়ি, তোমায় তো ঘুড়ি দিলাম। তো বুবু চলে এসেছে, বুবু চলো একটু ঘুরে আসি।
খেলতে তো খুবই ভালো লাগে, বাট বুবু খুবই আমাকে বিরক্ত করছিল, বলছিল আর একটা ঘুড়ি দাও। আমি আর একটা ঘুড়ি কোথা থেকে পাবো? একটা ঘুড়ি তো সবে কেটে এলো, আমি সেটাকে লুটে নিয়ে আমি বুবুকে দিলাম, বাট ও মানছে না, ও বলছে আরও একটা ঘুড়ি দিতে হবে। মাথা আমার খারাপ করে দিচ্ছিলো। বাট যাই হোক, এবার আমি মাথায় ভেপার দেবো। তো এখানে আমি এই ভেপার মেশিনের মধ্যে আমি একটু জল ভরে নিয়েছি, আর তারপরে দেখো এই ক্যাপটা আমি দিয়ে দেবো, আর এই ভেপারটাকে একটু, তো আমি অয়েল ম্যাসাজ করার পরেই কিন্তু আমি এই ভেপারটা নিয়ে থাকি। আর এই ভেপারটা তোমরা যদি নিয়ে থাকো তাহলে তোমরা বুঝতে পারবে যে কতটা আমাদের চুলের জন্য উপকারী হয়, কারণ এই ভেপারটা নিলে কিন্তু চুল খুব নরম হয়ে যায় আর সফট হয়ে যায়। আর যাদের জ্বর মানে সর্দি করে তারা কিন্তু এই ভেপারটা নিতেই পারে, তাদের পক্ষে কিন্তু এই ভেপারটা খুবই ভালো। আর এই ভেপারটা যদি তোমরা যাদের সর্দি হয় না, তারা যদি দিনে দুবার এই ভেপারটা নিতে পারে তাদের কিন্তু সর্দি ভালো হয়ে যাবে, আর তাদের কিন্তু যে বুকের মধ্যে কফ বসে থাকে সেইটাও কিন্তু উঠে যাবে। আর আমি কিন্তু এটা মুখেও নিই ভেপারটা, কারণ মুখে যদি তুমি ভেপারটা নিয়ে থাকো তাহলে তোমার ব্ল্যাক হেডস হোয়াইট হেড সব উঠে যাবে, আর মুখটা কিন্তু খুব উজ্জ্বল হয়ে যাবে, আর কিন্তু মুখটা খুব চকচক করবে। এই কারণে কিন্তু আমি ভেপারটা আমি মুখেও নিই আর তার সাথে কিন্তু চুলেও দিই।
তো বুবু আজকে ফার্স্ট স্কুলে ভর্তি হতে যাচ্ছে ওর বাবার সাথে। তো বুবু বুবু তোমার ভালো লাগছে?
আরে আমি স্কুলে ভর্তি হতে যাই না, আমি দেখতে যাচ্ছি, ভালো লাগছে।
তো ও আজকে এখন আমার সঙ্গে দেখা করতে এসেছে। তো ও ভালো করে আমাকে বলছে যে ও আজকে স্কুলে ভর্তি হতে যাচ্ছে। এই যে এর বাঁদরামি শুরু হয়ে গেছে।
তো আমি বুবুকে জিজ্ঞাসা করলাম তুমি স্কুলে গিয়ে পড়াশোনা করবে? তো বলছে না আমি পড়াশোনা করবো না, ও শুধু খেলা করবে। তো এরকম হয়। তো যাই হোক, অনেক দিন পর একটা আমি দিদির বাড়ি গিয়েছিলাম, তো সন্ধে হয়ে গেছিলো বলে ভিডিওটা ভালো করে করতে পারছিলাম না। আর এখানে দেখো দিদির বাড়ি গিয়েছিলাম, তো এখানে ফিশ ফিঙ্গার দিয়েছিল আমাদেরকে, আর মানে আমাদের সবাইকে দিয়েছিল, আর এখানে কফি দিয়েছিল। তো ফিশ ফিঙ্গারটা দারুণ টেস্ট ছিল, তো ভালোই হয়েছিল এই ফিশ ফিঙ্গারটা খেতে। আর এর যে বাইরের কোটটা ছিল না সেইটাও বেশ ক্রাঞ্চি হয়েছিল, বেশ ভালো লাগছিলো খেতে। আমার তো দারুণ লেগেছে ফিশ ফিঙ্গারটা খেতে। যখন বানাচ্ছিল তখন যদি ভিডিও করতাম ভালো লাগতো, বাট আমরা যাওয়ার আমি বুঝতে পারিনি, আমরা যাওয়ার আগেই আর কি এরা সব রেডি করে রেখে দিয়েছিল। আর এই দিকে চলো তোমাদের দেখাচ্ছি ওই অল্প। এই দেখো এটা হচ্ছে লাকি বাম্বু গাছ, আমাদেরও ছিল বাট আমাদেরটা পুরো মারা গেছে, গাছটা শুকিয়ে গেছে আর কি। আর এই দেখো এখানে হচ্ছে স্থলপদ্ম অনেক আছে, এখানে কিন্তু দেখো স্থলপদ্মগুলো এখন ওরা সবগুলো তোলেনি। আমরা কিন্তু বাড়িতে, আমাদের যদি বাড়িতে হতো আমরা কিন্তু সবটাই তুলে ঠাকুরকে পুজো করে দিতাম। আর এখানে দেখো অনেক কিছু গাছ আছে ফুলের। তো দিদির বাড়িতে অনেকটাই রাত হয়ে গেছিলো, সেই কারণে বেশি আর ভিডিওটা আমি করতে পারিনি। একদিন আমি অবশ্যই তোমাকে দিদির বাড়িটা ভালো করে তোমাদের সবাইকেই দেখাবো। তো এখানে হয়েছিল হচ্ছে রাইস আর চিলি চিকেন, আমি সেখানে খেতে পারিনি, সেই কারণে এখানে রাইস আর চিলি চিকেনটা আমাকে প্যাক করে বাড়িতে পাঠিয়ে দিয়েছিল ওরা। আর তো রাইস আর চিলি চিকেনটা সত্যি দারুণ টেস্ট হয়েছিল। আর এই চিলি চিকেনটা একটু অন্য ধরনের করেছিল, বাট খুবই ভালো টেস্ট হয়েছিল। তো ভিডিওটা আমি বেশি বাড়াবো না, আমি এখানেই রাখছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে আমাকে ভুলবে না। তো আবার তাহলে নেক্সট দেখা হচ্ছে অন্য।